ময়দা ছাড়া আটা দিয়ে কিভাবে বিস্কিট তৈরি করলে একদম বাজারের মতো মুচমুচে স্বাদ দুটাই পাওয়া যায় তা আজকে তৈরি করে দেখাবো। প্রথমে নিয়ে নিলাম হাফ চামচ ডালডা। ডালডা ছাড়া বাটার অথবা ঘি নিলেও পারেন। এখন দিয়ে দিলাম গুঁড়া করা চিনি। তারপরে পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো হ্যান্ড which দিয়ে ভালো করে বিট করে নিব। ভালোভাবে বিট করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি বেসন, তারপর এক বাটি আটা। এখন দিয়ে দিব তিন চামচ গুঁড়া দুধ, সামান্য পরিমাণ লবণ, দেড় চামচ বেকিং পাউডার দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে সবগুলা মাখিয়ে নিচ্ছি। ডো তৈরি করার সময় একবারে সম্পূর্ণ তেল না দিয়ে আমি তিনবারে অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটি ডিম। ডিমের গন্ধ যেন না আসে এর মধ্যে চার ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আবারও হাত দিয়ে ভালো করে ডোটা মাখিয়ে নিচ্ছি। পাঁচ থেকে ছয় মিনিট ভালোভাবে মাখানোর পর ডোটা এরকম সফট দেখাবে। এভাবে রুটি বেলে নিয়ে সাজের সাহায্যে বিভিন্ন আকৃতির বিস্কিট তৈরি করে নিব। আমি ওভেনের মধ্যে বিস্কিটগুলি তৈরি করে নিব, তাই ট্রের মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। ডেকোরেশনের জন্য একটা ব্যাটার তৈরি করতে হবে। এক চামচ আটা, হাফ চামচ চিনি, সামান্য একটু ফুড কালার একটু পানির সাথে মিশিয়ে নিব। বিস্কিটের উপরে তৈরি করা ব্যাটার দিয়ে এর মধ্যে কিশমিশ আর বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে ডেকোরেশন করতে পারেন। ওভেনের টেম্পারেচার একশো পঞ্চাশ থেকে ষাটের মধ্যে রেখে বিস্কিটগুলি তৈরি করে নিব। কিছু বিস্কিট আমি হালকা বাদামি কালার করে তৈরি করে নিয়েছি, আর কিছু ওভেনের টেম্পারেচার বাড়িয়ে একটু গাঢ় কালার করে তৈরি করে নিয়েছি। আপনাদের যেভাবে সুবিধা হয় এভাবে ওভেনের তাপমাত্রা কম বেশি দিয়ে তৈরি করে নিতে পারেন। বিস্কিটগুলি ঠান্ডা হলে বাজারে বিস্কিটের মতো মুচমুচে হবে। এভাবে বিস্কিট তৈরি করে চা বা কফির সাথে খেতে পারবেন।